দক্ষিণ বাংলায় এই সর্বপ্রথমে আমাদের পটুয়াখালী আসতেছে মিজানুর রহমান আজহারী, এই জন্য আমরা সবাই আনন্দিত।
এত বড় মাহফিল আমাদের জন্মের পরে আর দেখি নাই।
মিজানুর রহমান আজহারী আমাদের একজন আইডল। আমরা বুঝতে আমরা সে কখন আসবে আমরা সেই অপেক্ষায় আছি।
মুরব্বীরা যা হবে তার চেয়ে অনেক বেশি হবে তরুণ প্রজন্মের লোক।
আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি, আল আজহারি, আল আজহারি, মিজানুর রহমান আল আজহারি।
ধন্যবাদ আপনাদের। আমরা মূলত ডক্টর মিজানুর রহমান আজহারী বিশ্ববরেণ্য একজন মুফাসসিরে কুরআন, ওনার মাহফিল যখন আমরা বরিশাল অঞ্চলে পেলাম এবং সেই ভেন্যুটা আমরা পটুয়াখালীতে যখন পেলাম, তখন থেকেই আমরা একটি মাস্টার প্ল্যানের আওতায় পুরো শহরকে নিয়েছি এবং আমাদের এখানে আটটি মাঠ রেডি করেছি এবং তিনটি মাঠ আমাদের মা বোনদের জন্য সামিয়ানা সহ এই মূল প্যান্ডেলের মতো প্যান্ডেল করে দেওয়া হয়েছে। তিনটা মাঠের মধ্যে হাজি আক্কেল আলী কলেজ মাঠ, পটুয়াখালী কলাতলা হাউজিং এস্টেট মাঠ, পটুয়াখালী লতিফ স্কুল মাঠ, এই তিনটা মাঠ মা বোনদের জন্য আমরা ব্যবস্থা করেছি এবং এখানে পর্যাপ্ত উজু ইস্তানজার ব্যবস্থা করেছি। এবং আমাদের এছাড়া যে মাঠগুলো রয়েছে, ডিসি স্কোয়ার মাঠ, সোনালী ব্যাংকের পূর্ব পূর্ব পাশের মাঠ, ডিসির বাংলোর পশ্চিম পাশের মাঠ, আমাদের শহীদ মিনারের পাশের পশ্চিম পাশের ওয়েলফেয়ারের মাঠ এবং শহীদ মিনারের এই মূল মাঠ, এই মাঠগুলোয় আমাদের পুরুষ ভাইদের জন্য ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আয়োজন ইতিমধ্যেই আমরা পঁচানব্বই ভাগ শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং আজকে দুপুর নাগাদ, জোহরের পর নাগাদ আমরা শতভাগ আমাদের আয়োজনটা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমাদের তিনটি মেডিকেল ক্যাম্প থাকবে এবং দশটি অ্যাম্বুলেন্স শহরের মধ্যে ফ্রি সার্ভিসের ব্যবস্থা আমরা রেখেছি। এছাড়াও সিভিল সার্জন মেডিকেল টিমের ব্যবস্থা করেছেন, পটুয়াখালী পটুয়াখালী সদর হসপিটাল মেডিকেল টিমের ব্যবস্থা করেছেন। আজকে সকালে আপনারা দেখতে পেয়েছেন যে ফায়ার সার্ভিসের যে এডি রয়েছেন এখানের, ওনার নেতৃত্বে এখানে একটা টিম এসেছে এবং প্রত্যেকটা মাঠের এলইডি সহ যেগুলো লাগবে এবং হেলিপ্যাড যেখানে ল্যান্ডিং হবে সেই জায়গাগুলো ওনারা ওনারা সাপোর্ট দিবেন। এর বাইরে আমরা শৃঙ্খলা বাহিনী, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের সম্মানিত পুলিশ সুপার মহোদয় এবং জেলা প্রশাসক মহোদয়, তিনি আমাদের তারা সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছেন তারা আমাদের সর্বোচ্চ সহযোগিতা তাদের আমরা পাচ্ছি। তাদের সাথে সাথে আমাদের পুরো শহরের এই পটুয়াখালীবাসীর দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ, সকল ইউনিট ইউনিটের পক্ষ থেকে, সকল কমিউনিটির পক্ষ থেকে আমরা সর্বোচ্চ সহযোগিতা পাচ্ছি আলহামদুলিল্লাহ। এজন্য পটুয়াখালীবাসীর সব দল দল মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সাথে সাথে তাদের প্রতি নিবেদন জানাচ্ছি যে এটা ওয়েলফেয়ার ফাউন্ডেশন মাত্র একটি ব্যানার মাত্র, এটা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাহফিল নয়, এটা পটুয়াখালীবাসীর মাহফিল। পটুয়াখালীর সকল স্তরের মানুষ যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন তাদের প্রতি নিবেদন করছি এই সহযোগিতাটা আমাদের মাহফিলের পরের দিন পর্যন্ত আমরা তারা যাতে তাদের তারা করেন সেজন্য নিবেদন করছি এবং সকলের উপস্থিতি আমরা কামনা করছি। সাথে সাথে আমরা আমাদের নিজস্ব বলয়ে, নিজস্ব আয়োজনে আমরা প্রায় সহস্রাধিক স্বেচ্ছাসেবকের ব্যবস্থা করেছি। সেই স্বেচ্ছাসেবক ভাইরা পুলিশ প্রশাসন এবং বিভিন্ন বাহিনীর সমন্বয়ে যে ছয় শতাধিক ছয় শতাধিক সশস্ত্র বাহিনী আমাদের সহযোগিতা করবেন, তাদের সাথে আমাদের সহস্রাধিক স্বেচ্ছাসেবক ভাইরা তাদের সাথে সমন্বয় করে এই নিরাপত্তার ব্যবস্থা আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং সাথে সাথে আমরা পটুয়াখালীবাসীকে আশ্বস্ত করতে চাই যে সকলে যদি সহযোগিতা অব্যাহত রাখেন তাইলে আমরা পটুয়াখালীর সম্মান মর্যাদা বিশ্ব পটুয়া শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বের কাছে আমরা সমুন্নত করতে পারবো ইনশাআল্লাহ।
জি, এখানে কত লক্ষ লোকের সমাগম?
যে আমরা ধারণা করতেছি যে মাইনাস প্লাস দশ লক্ষাধিক লোক এখানে সমাগম হবে ইনশাআল্লাহ।
জি, আর আইনশৃঙ্খলা বাহিনী কতজন? আইন
আমাদের ছয় শতাধিক বিভিন্ন বাহিনীর সমন্বয়ে সশস্ত্র বাহিনীর সদস্যরা আমাদের মাহফিলে সহযোগিতা করবেন।
সিসি ক্যামেরায়। আর এই যে এখানে হুজুর আলোচনা করবে কখন?
জি, উনি আমাদের প্রধান যিনি মুফাসসির উনি রাত আটটা থেকে এশারের পরে উনি আলোচনা করবেন। আমাদের সাড়ে নয়টার পরে কোনো কর্মী মাহফিল আমরা কন্টিনিউ করবো না ইনশাআল্লাহ। যে এছাড়াও আমাদের অর্ধ শতাধিক এলইডি স্ক্রিন দেয়া থাকবে শহরের বিভিন্ন জায়গায়, এই মাঠ মাঠের বাইরেও বিভিন্ন জায়গায় এলইডি স্ক্রিন দেওয়া থাকবে মানুষের দেখার সহযোগ সুবিধার্থে। জি, ধন্যবাদ আপনাদেরকে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ডক্টর মিজানুর রহমান আজহারী পটুয়াখালীর এই ঝাউতলা শহীদ মিনার মাঠে তিনি আসবেন এবং এখানে তার আগমন উপলক্ষে পটুয়াখালী শহর নয়, পটুয়াখালীর আশেপাশের সকল থানা এবং পার্শ্ববর্তী জেলা শহর থেকেও অসংখ্য মানুষ এখানে আসবেন। আমরা আশা করতেছি দশ থেকে বারো লক্ষ লোকের উপস্থিতি এখানে হবেন এবং মিজানুর রহমান আজহারী যেহেতু দেশ এবং বিদেশে তাকে সকল মানুষ পছন্দ করেন, দল মত নির্বিশেষে সকল স্তরের মানুষ তার মাহফিল শোনার জন্য এখানে আসবেন বলে আমরা বিশ্বাস করি। এইখানে তার মাহফিলকে সামনে রেখে এইখানে আট দশটি মাঠ প্রস্তুত করা হয়েছে, যেখানে তিনটি মাঠ আমাদের মা বোনদের জন্য আছেন। সেই তিনটি মাঠে আমাদের মা বোনরা, বিশেষ করে লতিফ স্কুল মাঠ, আমাদের যে আব্দুল হাই বিদ্যানিকেতন, এরপরে আমাদের এখানে থাকতেছেন হাউজিংয়ের মাঠ। এই তিনটি মাঠের প্যান্ডেল রেডি হয়ে গেছে। সেখানে আমাদের মা বোনরা সেখানে ওয়াজ শুনতে পারবেন। সেখানে বড় এলইডি স্ক্রিনের মাধ্যমে তাদেরকে ওয়াজ শোনার ব্যবস্থা থাকবে। পাশাপাশি তাদের জন্য স্যানিটেশন ব্যবস্থাও করা হয়েছে। আমাদের এই যে দশ থেকে বারো লক্ষ লোক এখানে উপস্থিত হবে এবং তাদের জন্য যে এখানে যে প্যান্ডেল তৈরি করা হয়েছে, পাশাপাশি বেশ কয়েকটি মাঠ এখানে প্রস্তুত করা হয়েছে, সেই মাঠগুলোতেও আমাদের এলইডি স্ক্রিনের মাধ্যমে তাদেরকে মা দূরে যারা থাকবেন তাদেরকে মাহফিল শোনার ব্যবস্থা করা হবে এবং তাদের জন্য পর্যাপ্ত স্যানিটেশন সুবিধা করা হয়েছে এবং তাদের যাতে সকল কিছু নির্বিঘ্নে তারা যারা আসবেন মাহফিল শুনতে তারা যেন তাদের গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তাদের নিরাপত্তার জন্য এখানে প্রায় দুই হাজারের মতো স্বেচ্ছাসেবক থাকবেন। এখানে প্রশাসনের সর্বোচ্চ নিরাপত্তা যারা বেষ্টিত থাকবে এই পটুয়াখালী শহর। তো সেজন্য আমি আশা করব পঁচিশ তারিখে যারা আসবেন তারা নির্বিঘ্নে তারা মাহফিল শুনবেন এবং তারা ভালোভাবে মাহফিল শুনে তারা এখান থেকে যেতে পারবেন বলে আমরা আশা করছি। প্রবাসে যারা আসবেন তাদের জন্য আমরা আমাদের তাদের জন্য অনেক টিভি চ্যানেলগুলো লাইভ প্রদর্শন করা হবে। অনেক ইউটিউব চ্যানেল আছে এখানে, আমাদের পটুয়াখালী আমাদের একটি লাইভ প্রদর্শন করবে। এবার অনেকগুলো চ্যানেল এখানে লাইভ দেখাবে। আমরা আশা করি এর মাধ্যমে এই দেশে নয় দেশের বাইরেও কোটি কোটি মানুষ তারা এই মাহফিল দেখতে পারবে।
জি, সিকিউরিটির বিষয়টা, এটা কয়টা ধাপে আপনার সিকিউরিটি এখানে ইয়া করতেছেন, নিয়ন্ত্রণ করতেছেন?
আমাদের এখানে তিনটি ধাপে সিকিউরিটি নিরাপত্তা দ্বারা এখানে বেষ্টিত থাকবে। প্রথম সিকিউরিটি আমাদের স্বেচ্ছাসেবকরা থাকবে, এরপরে আমাদের দ্বিতীয় ধাপ থাকবে, এরপরে আমাদের পুলিশ প্রশাসন এখানে থাকবেন। মহিলা প্যান্ডেলে আমাদের মহিলা পুলিশের পর্যাপ্ত মহিলা পুলিশ দেওয়া হয়েছে, এখানে র্যাব থাকবেন, এখানে সেনাবাহিনীও আমাদেরকে বিশেষ করে আমাদের হুজুরের নিরাপত্তার জন্য সেনাবাহিনী বলেছে তারাও এখানে তাদের নিরাপত্তার জন্য তারা এখানে সিকিউরিটি হিসেবে কাজ করবেন।
আসসালামু আলাইকুম। এটা হলো পটুয়াখালী লতিফ সুপার সেমিনারি মাঠ। এরকমের আরও তিনটি মাঠ রাখা হয়েছে আমাদের মা বোনদের বসার জন্য। প্রতিটা মাঠেই একাধিক এলইডি স্ক্রিন বসানো আছে, যাতে তারা এই মাঠে বসেই ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারীর মাহফিল উপভোগ করতে পারেন। এবং এখানে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। আমাদের প্রতিটা মাঠে রয়েছে আমাদের নিজস্ব স্বেচ্ছাসেবক, সাথে সাথে মহিলা পুলিশ এবং বাইরে পুরুষ পুলিশের দুই থেকে তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী। এই মাহফিল পটুয়াখালীর একটা ঐতিহাসিক মাহফিল, কারণ এত বড় আয়োজন পটুয়াখালী তথা বরিশাল বিভাগে এর আগে হয়েছে কিনা আমার জানা নেই। আশা করি এখান থেকে মানুষ দিনই জ্ঞান অর্জন করে আল্লাহর দিকে ধাবিত হতে পারবে বলে আমি আশা প্রকাশ করি। এই ধরনের একটা মাহফিল আয়োজন করার জন্য পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি আবদুল্লাহ আল নাহিয়ান ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে যারা এই মাহফিল ইন্তজামের জন্য সার্বিক সহযোগিতা এবং দায়িত্ব পালন করছে তাদের সবার প্রতি কৃতজ্ঞতা এবং সুস্বাস্থ্য কামনা করছি। এবং আমরা আশা করছি আগামীকাল এখানে দশ লক্ষের অধিক লোকের সমাগম হবে। আমি পটুয়াখালীবাসী সবাইকে আহ্বান জানাচ্ছি, আমরা সকল উপস্থিতিকে আমাদের নিজস্ব মেহমান হিসেবে আদর আপ্যায়ন এবং যার যেখান থেকে পারি সহায়তা করব। আমরা পটুয়াখালীবাসী তথা পটুয়াখালী পৌরবাসী, আমরা সবাই এখানে আয়োজক, আমরা সবাই এখানে হোস্ট, যারা আসবে তারা সবাই গেস্ট। আমরা সবাই সবার অবস্থান থেকে এই গেস্টদের প্রতি দায়িত্ববান হব, এই আশা আমি ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।